নমস্কার, আমার একটাই পরিচয়, আমি ভারতবাসী, আমি হিন্দু। তাই সমস্ত হিন্দুদের উদ্দেশ্যে বলছি, জেগে ঘুমানোর দিন শেষ। দেখেছেন তো মুর্শিদাবাদ থেকে শুরু করে কাশ্মীরের মতো ভূস্বর্গকে কীভাবে কালিমালিপ্ত করেছেন, কীভাবে মর্মান্তিক ঘটনা ঘটিয়েছেন সেই জিহাদিরা, সেই আতঙ্কবাদীরা। আজ কাশ্মীরের মতন জায়গায় যারা প্রাণ হারালেন, তাদের একটাই অপরাধ ছিল, তারা হিন্দু। সেই জিহাদিরা কিন্তু ভাষা দেখেনি, রাজ্য দেখেনি, পার্টি দেখেনি, তাদের একটাই কথা ছিল, আপনি কি হিন্দু? এই বলেই তাদের প্রাণগুলো গেল। তাই জেগে ঘুমানোর দিন শেষ। আসুন আমরা সবাই এক হই, দলমত নির্বিশেষে। আর যারা এখনও সেকুলার সেকুলার বলে চেঁচাচ্ছেন বা বলছেন এক বৃন্তে দুটি কুসুম, তারাও ভেবে দেখবেন তাদের ধর্ম পরিচয় দেওয়ার জন্য কি করতে হবে। আগামীতে বাইরে বেরোতে পারবেন তো, নাকি ঘরে লুঙ্গি পরে বসে থাকবেন ধর্মের পরিচয় দেওয়ার জন্য? তাই আবারও বলবো, দল মত নির্বিশেষে আসুন আমরা সবাই এক হয়ে ভারতবর্ষকে বাঁচাই, হিন্দু রাজ্যকে বাঁচাই, হিন্দুস্থাকে বাঁচাই। আর সবাই একসাথে বলি, হিন্দু রাষ্ট্র ঘোষণা হোক, হিন্দু রাষ্ট্র ঘোষণা হোক, ভারতবর্ষ আমাদের, ভারতবর্ষ আমাদের। सारी जहाँ से अच्छा हिंदुस्तान हमारा, हिंदुस्तान हमारा। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।